আমার আব্বাই তো সেই দিনই আমার জীবনটা ধ্বংস কইরা দিছিল, যেই দিন আমার বাবার বয়সী একটা লোকের কাছ থেকে আমার আব্বাই টাকা খাইয়া তার হাতে আমারে তুইলা দিছিল। আমি তখন সবে এইটে পড়ি, বাচ্চা একটা মেয়ে। ওই মুহূর্তে আমার আব্বার একটা লোকের সাথে বন্ধুত্ব হয়। লোকটা আধা বয়স্ক, মাথায় চুল নাই, টাক, লোকটা অনেক খাটো, দেখতেও ভালো না, আমার বাবার বয়সী হবে। সেই লোকটা আমাদের বাসায় প্রায়ই আসতো। আমাকে দেখার পরে লোকটা আমাদের বাসায় প্রতিদিনই আসতো। টাকা পয়সার অভাব ছিল না, অনেক ধনী লোক ছিল। প্রতিদিনই কিছু না কিছু নিয়ে আসতো আমার আব্বার জন্য, ফল মূল এইটা সেইটা। আর আমার আব্বারে অনেক সাহস দিত, টাকা পয়সা দিয়া চালাইতো, বলতো আপনার যা লাগে আমারে বলবেন। এইভাবে আমার আব্বারে অনেক টাকা খাওয়াইছে। খাইতে খাইতে আমার আব্বাই 3-4 লাখ টাকা খাইয়া ফেলাইছে। এখন আমার আব্বার কাছে তো টাকা নাই, পরিশোধ করব কি দিয়া? ওই মুহূর্তে ওই লোকটা আমারে বিয়ার প্রস্তাব দেয়। সে বলে, আপনার মেয়েরে আমি বিয়ে করতে চাই, আপনার টাকা ফেরত দিতে হইব না। লোকটা কিন্তু বিবাহিত ছিল, তার বউ চইলা গেছিল, সে বউ ছাড়া। আমি তারে কাকা কাকাই ডাকতাম, আর আমার মায় তারে ভাই ভাই ডাকতো। হঠাৎ কইরা ওই বেড়ায় আমারে কইলো, আমারে তুমি কাক্কা ডাকো কি লিগা? আমারে কাক্কা ডাকবা না, আমারে তুমি ভাইয়া ডাকবা। তখন আমার কেমন জানি মনে হইলো, এই বুইড়া বেটারে আমি ভাইয়া ডাকমু। তারপরে আমি আর কিছুই বললাম না। আর আমার মায়ের আমার আব্বাই ধমক দিয়া কইলো, এই তুই এই বেটারে ভাই ডাকোস কি লিগা, এই বেটারে ভাই ডাকবি না। আমি আর আমার মায় কিছুই বুঝতে পারলাম না যে হঠাৎ কইরা আব্বাই এই কথা কয় কি লিগা। হঠাৎ একদিন আমার আব্বাই আইসা কয় আমার নাকি বিয়া। কার লগে বিয়া কিছুই বলে না, কিসের বিয়া? আমার মায় যদি জিজ্ঞেস করে কি ব্যাপার মাইয়ারে কই বিয়া দিতাছেন, আমার মায়েরে ধমক দিয়া কয় তোর কাছে কইতে হইব, আমার মাইয়া আমি জেনে খুশি হেনে বিয়া দিমু। হঠাৎ কইরাই বিয়ার আয়োজন শুরু হইয়া গেল। বিয়ার দিন মায়ও কান্দে, আমিও কান্দি, কি হইতে কি হইয়া যাইতাছে। এখন পর্যন্ত জামাই দেখলাম না কার সাথে আমার বিয়া হইয়া যাইতাছে। তারপর যখন হঠাৎ কইরা জামাই সাজ্জা ওই বুইড়া বেটা আসলো, তখন আমি ভিতরে অনেক কষ্ট পাইলাম। তখন আমি মোটামুটি বড়, এইটা পড়া মাইয়া কিছু হইলেও তো বুঝি, হয়তো বয়স অনেক কম, বুদ্ধিজ্ঞান তো কিছু না কিছু হইছে। তখন বুঝতে পারলাম আমার বাবাই আমারে সাগরে ভাসাই দিতাছে, বাপ হইয়া সেই কাজটা করতে পারতাছে। তখন আমি অনেক কান্নাকাটি করি, কিন্তু আমার কোনো উপায় ছিল না। আমি তো ছোট, কারো সাথে যে চইলা যামু এই সময়টাও হয় নাই। আমার মায়েও অনেক বাধা দেয়, কিন্তু আমার আব্বাই আইসা আমার কাছে বলে, মা রে তোর কাছে হাত জোর করে কই, তুই এই জায়গায় রাজি হইয়া যা, বিশ্বাস কর অনেক সুখী হবি, তার অনেক টাকা পয়সা আছে, তোরে টাকা পয়সা দিয়া মোড়াইয়া রাখবো, অনেক স্বর্ণ গয়না দিব, তুই যা চাবি তাই পাবি, এর কাছে বিয়া হইলে আমি নিশ্চিন্তে মরতে পারমু। বাপের কথা শুন না কিছুই আর বললাম না, হয়ে গেল বিয়া। বিয়ার প্রথম মাস সে আমারে ঢাকা শহরে একটা ফ্ল্যাটে রাখলো। ফ্ল্যাট বাসাটা অনেক সুন্দর ছিল।
বাসা বাড়ি আমার অনেক শাড়ি টাড়ি দিল, গয়না গাটি টাকা পয়সা দিয়া সত্যিই ভরাই রাখলো, অনেক আদর যত্ন করলো। কিন্তু বিয়ার এক মাস পরে তাদের গ্রামের বাড়িতে বেড়াইতে গেলাম। ওইখানে যাইয়া শুনি কি তার এর আগে আরো দুইটা বউ ছিল, যেটা আমি কিছুই জানতাম না। মনের ভিতরে অনেক কষ্ট হওয়া সত্ত্বেও নিজেরে মানাই গুছাই নিলাম। এরপরে আমার একটা মেয়ে হইল। এদিক দিয়ে আমার আব্বাও মারা গেল, আমার মাথার উপরে বাবা নামের গার্জিয়ানের ছায়াটাও চইলা গেল। এখন যদি এই স্বামীর ভাত না খাই কোথায় যামু, যাওয়ারও জায়গা নাই। তারপর আস্তে আস্তে আমিও তারে মন থেকে স্বামী হিসাবে মাইনা নিলাম, কারণ আমার জীবনের প্রথম পুরুষ সে। সে আমার অল্প বয়সের স্বামী, সে যেমনই হোক প্রথম স্পর্শ প্রথম আদর তো সেই আমারে করছিল। এরপর আমি সংসারটা নিজের মতো করে করতে থাকি। এরপরে দেখতে দেখতে আমার মেয়েটা বড় হতে লাগলো। আমার মেয়ের বয়স যখন 2 বছর তখন শুরু হলো এই স্বামীর আমার প্রতি অবহেলা। সে আমার এখন আর তেমন একটা পাত্তা দেয় না, দামও দেয় না। সে রাত 12টা 1টা বাজে আইসা অন্যদিকে ঘুরা শুইয়া থাকে। আর যদি দিনে একটু একটু বাসায় থাকে মোবাইলে ব্যস্ত। গভীর রাতেও তার ফোন আসে, ফোন নিয়ে টয়লেটে চলে যায়। সে এইভাবে দিনের পর দিন ফোনে কথা বলে, ফোন নিয়ে ব্যস্ত থাকে। আমি আমার মেয়ে নিয়ে থাকি, আমার দিকে ফিরেও তাকায় না। হঠাৎ একদিন আমি তার সাথে অন্য একটা মেয়ের ছবি দেখলাম তার মোবাইলে, খুব জড়াজড়ি অবস্থায়। তখন তারে জিজ্ঞেস করলাম এই মেয়েটা কে? তখন সে আমার উল্টাপাল্টা বুঝ দিল। এরপর দেখলাম একটা মেয়ে, সে নিজেই আইসা বলতেছে আমি ওর বউ। তখন আমার স্বামী আমারে বলল, তুই আমার ঘর থেকে বের হয়ে যা, আমি ওর সাথেই সংসার করব। আমার মাথার উপর তখন আকাশ ভেঙে পড়ছিল। আমি বড় এতিম, আমার বাবা নাই, আমি কোথায় যাব? আমি তার পায়ে ধরলাম, কান্নাকাটি করলাম, বললাম তুমি বিয়ে করছো ভালো কথা, আমাকেও রেখে দাও, তোমরা সংসার করবা, আমি দাসী হিসেবে থাকবো। কিন্তু আমার স্বামী আমাকে কিছুতেই রাখলো না, লাথি মেরে রাস্তায় ফেলে দিল। এরপরে শুরু হলো আমার আর এক কষ্টের জীবন। সেটার গল্প আমি পরের ভিডিওতে দিব। আপনারা শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।